এই হচ্ছে দাগনভূঞা উপজেলার বৈরাগীরহাট কোরবানির পশুর হাট। এটি মিলেছে পূর্বচন্দ্রপুর উচ্চ বিদ্যালয় মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ কোরবানির পশু আমরা দেখতে পাচ্ছি, যথেষ্ট পরিমাণ মোটামুটি মাঝারি এবং বড় সাইজের গরু এখানে তুলনামূলক আছে, খারাপ না। তবে ছোট সাইজের গরু কিছুটা কম এই বাজারে। মাঝারি এবং বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি যে একটু বেশি।
ভাইয়া করে যাচ্ছে নি? আমরা জানেন না, আমরা করে যাচ্ছে না, না যাচ্ছে ন দায়িত্ব তো কোরবানি তো না ভাইয়া, বুঝছেন? হ্যাঁ, ডুগা যাচ্ছে। কত চান ভাইয়া? হ্যাঁ, কত বেচা কিনা কেন নেই?
এক সাইড, এক সাইড। কোন নাম নে কোন না।
1,20,000 দিন।
অল্প কম দেন, 5,000 কম দেন।
গরু বেচবেন না, কথা কন না, কত হলে বেচবেন?
10,000 টাকা কম দেন না।
আরে বেচা কিনার কথা কন। 130 দিন দিবেন নেই? কত হলে হইব? হ্যাঁ,
অল্প কম, হাঁস কম, হাঁস কম।
আমরা বিক্রেতার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে তিনি কত চেয়েছেন এবং কত হলে বিক্রি করবেন। আপনি কত চেয়েছেন?
আমি 160।
1,60,000 টাকা আপনি চেয়েছেন। সেক্ষেত্রে ক্রেতা কত মূল্যায়ন করেছে?
31 বলছে।
1.30 পর্যন্ত বলেছে না? আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
4 মণ।
4 মণ।
4 মনের কম হইব, 4 মনে তো না। 130 বলছে, উনি দিচ্ছে না।
আপনি কত বলেছেন লাস্ট?
1,30,000 টাকা বলছে।
1,30,000। ক্রেতা বিক্রেতার আসলে দর কষাকষি চলতেছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। তবে আজও কিন্তু আজকের বাজারও কিন্তু তেমন একটা বেচা বিক্রি হচ্ছে না এমনটা আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ কি হয় সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করব। আমরা বৈরাগীরহাট অস্থায়ী কোরবানির পশুর বাজারের হাসিল সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আপনারা হাসিল কত করে নিচ্ছেন?
তা আসলে গরু হলে গরু বড় ছোট উপর নির্ভর করে, আর মনে করেন যে এটা 1% হারে নেওয়া হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আনুমানিক নির্ধারিত কত টাকা হতে পারে?
লাখে 1000।
লাখে 1000। আর ছাগলের ক্ষেত্রে?
ছাগলের ক্ষেত্রে ছাগল বড় হলে 400 500, আর ছোট হলে 300।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হতে পারে। আর যেমনটা ওনারা জানিয়েছেন যে আসলে আলোচনা সাপেক্ষে অনেকের কাছ থেকে ওনারা কম রাখতেছেন, এমনটা আমরা নিজেরাও দেখতে পেয়েছি। তবে নির্ধারিত একটা হাসিল থাকে সেটি আমাদেরকে জানিয়েছেন।